খুব সকাল, বাইরে এখনও স্নো আছে, আমার ঠান্ডা লাগাও আছে, যদিও তুষারের পরিমাণ কমেছে, কমতে শুরু করেছে। তো যেটা খুবই ভালো খবর সেটা হলো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমার মনটা খুবই ভালো হয়ে গেল। সেটা হলো এই নার্সিসিস নারসিসাস ফুল দেখে। ইংরেজি ভাষায় একে বলে daffodil, আর জার্মান ভাষায় একে বলে নারসিসাস। তো নারসিসাস কিন্তু সাইকোলজিক্যাল একটা টার্ম, এর পেছনে একটা কারণ আছে এবং একটা গল্প আছে। তো সেই গল্পটা আজকে আমি আপনাদেরকে শোনাবো। এই গল্পটা আসলে ইউরোপিয়ান যে গ্রিক মিথোলজি, তখনকার গল্প। নারসিসাস একজন খুব সুদর্শন গ্রিক মহাপুরুষ, যাকে সৃষ্টিকর্তা খুবই প্রচণ্ড রকমের সৌন্দর্য দিয়ে তাকে পৃথিবীতে পাঠানো হয়। তো একটাই শর্ত ছিল তার যে, আমি প্রথমে মাপ মানে এক্সকিউজ মি, আমার আসলে গলা বসে আছে, ঠান্ডা লাগা প্রচণ্ড। তো নার্সিসাসের যেটা শর্ত ছিল যে সে কখনো আয়নায় তার চেহারা দেখতে পারবে না। তো অনেক আগের গ্রিক পুরাণের কল্পকাহিনী এটা। তখনকার যুগে তো আয়না ছিলই না, তখন পানিতে নিজের চেহারা দেখা যেত। তো মানুষ পানিতে, স্বচ্ছ টলটলে পানি পানিতে নিজের চেহারা দেখত। তো যাই হোক, তখন সেই সময় একদিন নারসিসাস হঠাৎ করে পানি থেকে মানে পানি পান করার সময় সে তার নিজের প্রতিচ্ছবিটা পানিতে দেখে ফেলে এবং এই দেখে ফেলায় সে তার নিজের প্রেমে পড়ে যায় এবং খুবই মুগ্ধ হয়ে সে সেদিকে তাকিয়ে থাকে। তো সে এতটাই মানে নিজের চেহারায় মুগ্ধ যে সে সেই জায়গাটা থেকে আর সরতে পারে না। সে বারবার ফিরে আসে এবং নিজের চেহারা দেখে এবং সে ভাবে যে সেটা আরেকটা যুবক, এবং সে যখনই তাকে ধরতে যায় এবং পানিতে হাত দেয় এবং পানিটা কিন্তু তখন কেঁপে যায় এবং প্রতিছবিটা নষ্ট হয়ে যায়। তো এই যে আত্মভালোবাসা বা প্রচণ্ড রকমের আমি আমি আত্মকেন্দ্রিক, এই শব্দটাকে সাইকোলজিতে নারসিসাস হিসেবে বলা হয়। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন কেউ কেউ সারাক্ষণ শুধু নিজের চেহারা, নিজের আমি আমি আমি, মানে তার প্রোফাইলে এত বড় বড় করে মানে নিজের ছবি, নিজের মানে এমনভাবে শো অফ করে এই এই ধরনের মানুষদেরকে সাইকোলজিতে বলা হয় নারসিসাস, যারা নিজেদেরকে প্রচণ্ড রকমের পছন্দ করে। তো এটা আসলে খুব ভালো কিছু না, আত্মপ্রেম ভালো, কিন্তু অতিমাত্রায় আত্মপ্রেম। তো সেই গ্রিক দেবতার কি হলো, সে যখন বারবার ওই যে নিজের মানে যে প্রতিচ্ছবি তার প্রেমে পড়ে যায় এবং বারবার যখন সে তাকে ধরতে যায় এবং প্রতিচ্ছবিটা মিলিয়ে যায়, যতবারই পানিতে হাত দেয় তখন কিন্তু ছবিটা, সে তখন প্রচণ্ড রকমের অসুস্থ হয়ে যায়। মানে সে তাকে ধরতে চাচ্ছে কিন্তু ধরতে পারছে না। তো পরে সে সেই জায়গাটাই আর কি তার মৃত্যু হয়। তো এই কারণেই তাকে নিজের চেহারা বা নিজের যে প্রতিচ্ছবি সেটা দেখতে নিষেধ করে দেওয়া হয়েছিল। আমাদের ধর্মেও আছে যে সৃষ্টিকর্তা আদম আলাইহিস সালামকে গন্ধম খেতে নিষেধ করে দিয়ে দিয়েছিলেন। তো যাই হোক, এই এই নার্সিসাসেরও এরকম একটা নিষেধ ছিল, কিন্তু সে আসলে সেই সেটা রক্ষা করতে পারেনি পরবর্তীতে, কারণ সে এতই সুদর্শন ছিল যে বনের গাছপালা, পশু পাখি সব কিছুই তার তার যেই প্রতিচ্ছবি, তার যেই চেহারা, সেটাতে খুব খুশি হয়ে যেত। তো যার কারণে যতক্ষণ পর্যন্ত সে তার নিজের প্রতিচ্ছবি দেখতে পারেনি ততক্ষণ পর্যন্ত তার খুব আনন্দময় একটা জীবন ছিল, খুব খুশি, মানে সুখী একজন মানুষ ছিল, কারণ সবাই তাকে খুব ভালোবাসতো, বনের গাছপালার প্রতিচ্ছবি। তো এই নারসিসাস যেই ফুল, এই ফুলটা আসলে খুব সুন্দর একটা ফুল, সুন্দরের প্রতিচ্ছবি, এবং এই জন্য একে নারসিসাস নাম দেওয়া হয়েছে যে এই ফুল যদি কখনো নিজের প্রতিচ্ছবি দেখে, কারণ যখন প্রচণ্ড ঠান্ডা, চারিদিকে স্নো, হ্যাঁ মানে আমাদের তখন প্রকৃতি খুবই রুক্ষ, গাছে পাতা নাই, ঘাস টাস সব মরে সব একদম মানে ধূসর একটা চেহারা, তার মধ্যে যখন এরকম একটা সুন্দর ফুল ফুটে ওঠে তখন আমাদের না প্রচণ্ড মন ভালো হয়ে যায়, খুব খুশি থাকি আমরা। তো এই কারণে বলা হয়েছে যে নারসিসাস ফুল, এই ফুল যদি নিজের চেহারা দেখে তাহলে সে তার তার মানে জীবন পরিণতি শেষ হয়ে যাবে সেদিনই। তো এটার আরেকটা কারণ, ইংরেজি ভাষায় এটাকে বলা হয় ড্যাফোডিল। তো আমরা যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন ড্যাফোডিল বলে একটা কবিতা ছিল, ডিয়ার ড্যাফোডিল। তো ড্যাফোডিল ফুল নিয়ে ইংলে ইংরেজ একজন কবি একটা কবিতা লেখে, আমাদের ইন্টারমিডিয়েটে মানে পুরাটা পড়ানো হয় যে ড্যাফোডিল নিয়ে অনেক স্তুতি, যে ডিয়ার ড্যাফোডিল, তুমি কেন এত অল্প সময় বাঁচো, কেন তুমি এত তাড়াতাড়ি মরে যাও। হ্যাঁ, তখন আমি ভাবতাম যে একটা ফুলকে নিয়ে এত স্তুতি কেন, কেন একটা ফুল মরে গেলে ফুল তো হবে, ঝরে যাবে। তো এখন আমি সেটা বুঝি, কারণ এই যে গ্রে ওয়েদার, এর ভেতরে যখন ফুলটা ফোটে তখন খুব ভালো লাগে। কিন্তু স্বাভাবিক এই ফুল তো খুব বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হবে না। তো যতক্ষণ ফুলটা থাকে ততক্ষণ আমাদের আসলে খুব মন ভালো থাকে। তো ফুল যখন ঝরে যায় তো আমাদেরও খুব মন খারাপ হয়ে যায়। তো এই জন্য এই ফুলটা নিয়ে এত কবিতা, এত স্তুতি। তো ইংরেজি ভাষায় ডিয়ার ড্যাফোডিল আপনারা চাইলে পড়তে পারেন, আর আপনাদের যদি মনে হয় যে পড়তে চান আমি লিঙ্ক দিয়ে দিব। আর জার্মান ভাষায় একে বলা হয় নারসিসাস। এই ছিল আমার ড্যাফোডিলের গল্প। আজকে আমার ড্যাফোডিলের ফুল দেখে আমার খুব মন ভালো। আশা করি যে আরও বেশি দিন ফুলটা দীর্ঘস্থায়ী হোক।